7 কেজি এটার ওয়েট আছে ভাই।
রাইট, 7 কেজি ওয়েট আছে।
জি জি, একবার পাল্লা পাথর দাম এবার দেবো ইনশাল্লাহ। যারা নিতে চান, কোরিয়ান ব্র্যান্ডের কম্বল আছে, ওয়ান পার্টের আছে, টু পার্টেরও আছে, কিন্তু বাস্তবে কিন্তু আপনার একবার প্রেমে পড়ে যাবেন এগুলার।
আচ্ছা, এই দেখেন, এই
এটা 6 কিলো ওয়েট আছে। চমৎকার কালেকশন থাকবে আজকের ভিডিওতে। 500 টাকা থেকে কম্বল।
500 টাকা থেকে কম্বল কালেকশন শুরু থাকবে,
জি, 500 টাকার থেকে আমাদের কাছে বিদেশি কম্বল থাকবে, সে যার যেরকম কালার পছন্দ নিতে পারবে।
নিতে পারবে। এই দেখেন,
এই যে একটা কম্বল দেখেন ভাইজান, আজকে অরিজিনাল ওয়েট থাকবে আর অরিজিনাল রেট থাকবে আমাদের কাছে। কম্বল দেখবেন, কম্বলে প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন,
এই যে কম্বল দেখেন, মাথা নষ্ট করা থাকবে।
এই দেখেন,
একবার 2026-এর যে ইউনিট কালেকশনগুলো আজকের ভিডিওটা কিন্তু আমাদের কাছে থাকবে। যদি স্ক্রিনশট দিতে না পারেন তাহলে রেটটা মনে রাখবেন যে আমি কত টাকা রেটের মালটা দেখছিলাম।
রাইট, দেখছেন কালার কম্বিনেশন কত সুন্দর,
তো আমার কাছে কিন্তু ভাই এখানে আরো ভারী ভারী কম্বল আছে, কারণ
এই মানে ফুলটা মাঝখানে একদম কি সুন্দর।
মাথা নষ্ট করা কালার থাকবে আজকে।
রাইট, কেজি ওজন দেখছেন, এইটার সাথে যদি 100 টাকা যোগ করে তাহলে কি নিতে পারবে একদম?
জি, এক পিস নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। এক পিস যদি আপনার চায়,
আচ্ছা আচ্ছা, আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, তাহলে ভালো হয়।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন। 7000 টাকার কম্বল এগুলো থাকবে আজকে ভিডিওতে একবার অর্ধেক দাম। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টানাটানি করেন না, ভিডিওটা দেখেন।
আচ্ছা,
যদি কম্বল কেনার ইচ্ছা জাগে তাহলে ভালো কিছু কিনতে পারবেন আপনি।
রাইট,
এই একটা কম্বল দেখেন আমাদের কাছে কোরিয়ান, এই যে কথাটা বললাম, মাত্র 450 টাকা তার প্যাকেট কম্বল শুরু বাচ্চাদের।
100 টাকা বেশি দিলেই বাড়িতে কম্বল চলে যাবে।
একবারে বাড়িতে চলে যাবো, ঘরে ঘুমায় অর্ডার দিবেন ইনশাল্লাহ, ডাইকা আমাদের ডেলিভারি ম্যান ডাক দিয়ে উঠাইবো, উঠাই আপনার কাছে দিয়ে আসবে।
ভাই আপনার এই কম্বল কালেকশনগুলো যারা সরাসরি আসে নিতে চায় তাদের জন্য ঠিকানা বলে দেন।
জি জি, আমাদের ঠিকানাটা কিন্তু একবারে সহজ, ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, শেষ আপনার নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন। তো আশা করি যেরকম ভিডিও কলে শ্যামল কম্বল আছে কিনা, বা আমার ছোট ভাই আছে কিনা, বা আমি আছি কিনা, সেটা দেখা আপনারা অর্ডার করেন।
জি জি,
যারা বিজনেস করতে চায় আমাদের থেকে নিয়ে, তারা আমাদের থেকে যোগাযোগ করে ইনশাল্লাহ নেবেন। এই যেগুলো চায়না কম্বল মাত্র 500 টাকায়,
চায়না কম্বল মাত্র 500 টাকা।
500 টাকায় ভাই। ইতিহাসের প্রথম যারা ত্রাণ দেবে, বিদেশি কম্বল দিতে চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করলে এরকম কম্বল 500 টাকার মধ্যে নিতে পারবে।
জি, আচ্ছা,
যে আমাদের কাছে আর ভালো ভালো কোয়ালিটির কম্বল আছে, আজকের ভিডিওতে সব দেখাবো, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ টানবেন না ভিডিওটা।
জি, রাইট
তা আশা করি পুরো ভিডিওটা দেখা যদি কম্বল কেনার ইচ্ছা জাগে তাহলে আপনারা কম্বল আমাদের থেকে খুব পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ আছে যদি দামি কম্বল নেন।
রাইট, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই একটা কম্বল দেখেন, ফ্যামিলি সাইজের, এমবোস করা থাকবে, দাম থাকবে একবারে হোলসেল দাম মাত্র 750 টাকায়।
জি, আচ্ছা, কত দামে? 750 টাকা।
750 টাকা থাকবে এরকম বিদেশি প্রিমিয়াম পশমের কম্বল। আমি একটু ভারী কম্বলের মধ্যে নিতে চাই, তারা এই ক্ষেত্রে এগুলো নিতে পারেন। ওনলি 950 টাকা থাকবে আজকের ভিডিওতে।
ও সুন্দর সুন্দর।
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি যারা একবারে সরাসরি শোরুমে আসতে নিতে চান তাদের জন্য একটা বিশেষ ছাড় আছে।
আচ্ছা, মাত্র 950 টাকা।
হ্যাঁ জি, মাত্র 950 টাকা। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের খুচরা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে এই কম্বলটা সর্বনিম্ন 2 পিস নিলে আপনার দাম পড়বে 2000 টাকা।
জি,
যে কোনো জেলায় আমরা 2 পিস মাল ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
যে ভাই আমি আর একটু বড় দিতে চাই, বাপে ঘুমাইবো, মায়ে ঘুমাইবো, পোলাপানে ঘুমাইবো কই, তাদের জন্য এইগুলো সাইজ আছে আমাদের কাছে।
জি জি,
তিনজনে শুইতে পারবো, বাপ ছেলে আর হইলো মা।
এই যে দেখেন। আচ্ছা
বড় সাইজের কম্বল, পাকা 4 হাত 5 হাত।
জি,
এটা রেট পড়তেছে আমরা 1050 টাকায়।
1050 টাকা।
এগুলো যদি কেউ দুইটা নিতে চায় ব্যবহারের জন্য, দুই কম্বল 100 টাকা বেশি দিলেও উনিও দুই পিস কম্বল ওনার বাসায় নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা
আপনার ভিডিওর উপলক্ষে কিন্তু আজকে একটা বিশেষ সুযোগ, এই যে মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা।
জি, এটার মধ্যে কিন্তু আপনি মনে করেন না যে কালার নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন।
ঠিক আছে, দুই। আচ্ছা,
কালারের জন্য কেউ কোনো কমপ্লেন থাকবে না।
যার যেমন কালার দরকার সে নিতে পারবেন।
তো বিশেষ করে এই একটা কম্বল আছে, যারা ওই যে কোরিয়ান কম্বল ব্যবহার করতে চায়, বাজেট থাকে না, তারা কিন্তু এই কম্বলগুলো, চায়না কম্বলগুলো ব্যবহার করতে পারে।
জি, রাইট। এই দেখেন, একদম ফ্যামিলি সাইজ।
সেম কোরিয়ান কম্বলের ডিজাইন, মানে একবারে ওভার সাইজ। যারা এক কম্বলে 4-5 জন ঘুমাইতে চায় তারা কিন্তু এই কম্বলগুলো আপনি আশা করি নিতে পারবেন।
এই দেখেন,
এগুলো কিন্তু খুচরা নেওয়ার সুযোগ আছে, সর্বনিম্ন 2 পিস অর্ডার করবেন, যে কোনো জেলায় নিতে পারবেন।
দুই পিস অর্ডার করলেই নিতে পারবেন।
জি, যে কোনো জেলায় নিতে পারবেন। জি, এগুলো দিচ্ছি আমরা হোলসেল প্রাইস মাত্র 1500 টাকায়।
এটা কত করে দাম থাকবে ভাই? 1500 টাকা।
1500 টাকায় কিন্তু একটা ওভার সাইজ কম্বল পাবেন আপনারা।
সুন্দর একটা কম্বল কিন্তু 1500 মাত্র।
মানে আপনারা ভাবতেই পারবেন না যে আমরা কতটা কমে কম্বল সেল করি, শুধুমাত্র পাইকারি।
দেখেন, রাইট।
এই যে কম্বলে যারা বেশি মানুষ ঘুমাইতে চাইবেন তারা এই কম্বলগুলো নিতে পারেন।
আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার একটা কিন্তু কম্বল, দেখেন কত সুন্দর সাইজ,
দেখেন ভাই, একবারে মানে আমি দোকান থেকে বের হয়ে গেছি, কারণ এই কম্বলের সাইজটা অনুযায়ী। আপনার বাসায় এত বড় খাটও নাই যত বড় একটা কম্বল আছে।
এক্সক্লুসিভ কালেকশন। রাইট ভাই,
এগুলো 1650 টাকা দিচ্ছে আজকে, কিন্তু ভিডিওতে কিন্তু 2026-এ সব নতুন কালেকশন থাকবে। তো আশা করি যেরকম ভিডিও কলে শ্যামল কম্বল আছে কিনা, বা আমার ছোট ভাই আছে কিনা, বা আমি আছি কিনা, সেটা দেখা আপনারা অর্ডার করেন।
জি জি, রাইট,
অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, এরকম 50,000 টাকার মাল আপনারা নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে।
জি,
ঘরে বৈশা ঘুমায় অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা একবার সঠিকভাবে আমাদের এখান থেকে পাবেন।
আচ্ছা, অর্ডার করতে পারবেন,
এই যে 1650 টাকা, এরকম বড় বড় সাইজের কম্বলগুলো আপনারা পাইবেন একবার অর্ধেক দামে।
পেয়ে যাবেন 1650 টাকা।
প্রবাসী ভাইয়েরা আছে ভাই, বিদেশ থেকে কিন্তু আমাদের নক দেয়, ভাই আমরা ভারীর জন্য কম্বল আনতে পারি না।
জি,
তো সেই ভাইদের ক্ষেত্রে আমাদের কাছে কিছু কোরিয়ান ব্র্যান্ডের কম্বল আছে, Spain, France, Vietnam plus India, পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, তুর্কির অলরেডি অনেকগুলো কান্ট্রির কম্বল আমাদের কাছে পাইবেন। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টানাটানি কইরেন না, ভিডিওটা দেখেন, যদি কম্বল কেনার ইচ্ছা জাগে তাহলে ভালো কিছু কিনতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, রাইট, জি
এই একটা কম্বল দেখেন আমাদের কাছে কোরিয়ান, এই যে কথাটা বললাম যে অনেক প্রবাসী ভাইরা কিন্তু বাইরের থেকে কম্বল আনতে পারে না।
জি
তো মনে করে ভাই এত পেরেশানি করে 5-7 বছর কিন্তু খাইটা মাইটা যদি কয় আমরা একটা কম্বলের কার্টন লে কান্দা করে আবার দেশি হম, এটা কিন্তু হয় না এখন।
জি, রাইট। এই দেখেন, ওয়াও,
তো প্রবাসী ভাইয়েরা মনে করেন বিদেশি কম্বল যদি বাংলাদেশে পায় তাহলে আর প্রবাস থেকে আনবো কেন?
রাইট,
তো তারা আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও।
জি,
যারা এই সমস্ত ভারী কম্বল নিতে চান তারা কিন্তু নিতে পারবে, এক পিস নেওয়ারও সুযোগ আছে আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
যে কম্বলগুলো মনে করেন এক পিস চায় 100 টাকা বেশি দেবো, এক পিস নিব তার বাড়িতে,
জি, 100 টাকা বেশি দিলেই বাড়িতে কম্বল চলে যাবে।
একবারে বাড়িতে চলে যাবো, ঘরে ঘুমায় অর্ডার দিবেন ইনশাল্লাহ, ডাইকা আমাদের ডেলিভারি ম্যান ডাক দিয়ে উঠাইবো, উঠাই আপনার কাছে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
মাত্র 2200 টাকা থাকবে এরকম 2 পার্টের কম্বল, যে যেরকম ডাবল পার্টের কম্বল, 2 প্লাই, দোনো সাইডে ইউজ করতে পারবেন।
2200 টাকা। ওয়াও, দেখেন তো, এই দেখেন চমৎকার।
দেখছেন কালেকশন দেখেন, এটা ওয়েট আছে ভাইজান আমাদের কাছে একুরেট, এই যেরকম কার্টনে কার্টনে মাল যায় আমাদের, এরকম কার্টনে কার্টনে, এটা এইভাবে ইনটেক কার্টন পাঠাই দেবো আপনার বাড়িতে যদি বেশি লাগে।
এটা ওর থাকবে কতটুকু ভাই? এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট হচ্ছে 2 কেজি এটা।
2 কেজি।
জি, আপনি যদি আর একটু বেটার কোয়ালিটি নিতে চান তাহলে এই ক্ষেত্রে আপনার ডলফিন কোরিয়ার মধ্যে যেতে হইব, এগুলো আরও বেটার ওজন হবে আর দামটাও একটু বেশি হবে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখাচ্ছি আপনাদের যা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, তাহলে ভালো হয়,
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, কারণ ওই আপনি স্ক্রিনশট দিয়ে রাখছেন আবার এক মাস পরে কম্বল কিনবেন সেটা পাবেন না।
পাবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
এই দেখেন, এটা একদম আপডেট ডিজাইন।
এই দেখেন একটা প্রিমিয়াম ভাই, আমি 26-এর কালেকশন দেখাইতেছি, হ্যাঁ 24-25 না, পুরো 26-এর কালেকশন।
হ্যাঁ, এই দেখেন, ওয়াও,
এখনও এক মাস বাকি আছে জানুয়ারি মাস আসতে।
জি,
দেখেন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালেকশন পাবেন এরকম দুই পার্টের।
দুই পার্ট ইউজ করা যাবে,
যাদের মিডিয়াম প্রাইসের বাজেট তারা কিন্তু এই কম্বলগুলো আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন।
রাইট,
প্লাস যারা বিক্রি করবেন তারা কিন্তু এগুলো বেশি প্রফিটে খুচরা 4000-5000 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। এই দেখেন
আর আমরা কিন্তু দিচ্ছি একবার হোলসেল প্রাইসে মাত্র 2650 টাকায়।
2650 টাকায়।
2650 টাকা থাকবে এই ধরনের প্রিমিয়াম পশমের কম্বল।
ওয়াও,
তারপরে যদি বিশেষ করে অনেক ভাইয়ার আছে যে ভাই আমি আরও উন্নত মানের কম্বল খুঁজতেছি কিন্তু সঠিক সন্ধানটা পাচ্ছি না, তাহলে আমাদের কাছে কিছু কোরিয়ান ব্র্যান্ডের কম্বল আছে, ওয়ান পার্টের আছে, টু পার্টেরও আছে।
জি, রাইট, আচ্ছা,
যদি আপনি কোন ওয়ান পার্ট চাই একই দাম পড়বে, তো ওই ক্ষেত্রে কোনো বাহানা নাই যে এটা আলাদা দাম ওটা আলাদা দাম।
জি, আচ্ছা, জি,
এটা ওয়ান পার্ট টু পার্ট যাই চাইবেন আপনি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, একই দামে পাবেন।
একই দামে পাবে আর কি। আচ্ছা, ও কোরিয়ান কম্বল দেখেন,
কোরিয়ান কম্বল জি দেখেন কালেকশনগুলো দেখেন, আমাদের 2026-এর যে একটা নতুন আপডেট কালেকশনগুলো আছে আমরা কিন্তু সব স্যাম্পল রাখছি দোকানে।
চমৎকার, কিন্তু গায়ে লেখা থাকবে একদম কোরিয়ান,
একবারে প্রত্যেকটা মালের গায়ে এরকম খোদাই করা থাকবে, আর এগুলো রেট থাকবে একবারে অর্ধেক দামে আজকে।
অর্ধেক দামে থাকবে
জি এগুলো দিচ্ছি আমরা 2950 টাকা, এটা 2950 টাকা থাকবে এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
2950 টাকায়।
প্লাস থাকবে কালার, এটার ওয়েট আছে 3 কিলো, 3 কিলো এটার ওয়েট।
আচ্ছা, ওইটা কতটুকু ভাই? 3 কিলো। আচ্ছা,
গুণগত মান আপনারা ওই যে পশমের উপরে পাইবেন। অনেকে কিন্তু কম্বলের সম্বন্ধে অভিজ্ঞতা নাই, ভারী কম্বল খোঁজে কিন্তু দেখে বাসায় নেওয়ার পরে যে গায়ের সাথে কম্বলের পশম উঠে গেছে গা।
জি, রাইট,
তাহলে আপনি 5 কেজি 6 কেজি কম্বল ব্যবহার করে লাভটা কি যদি আপনি ব্যবহারই না করতে পারেন?
ল্যাপটপ জি,
তো সেই ক্ষেত্রে যে ভাইকে বলবো আপনারা ভারী কম্বল খুঁজেন না, প্রিমিয়াম পশমের কম্বল খোঁজেন, ইনশাল্লাহ আপনারা ভালো কম্বল নিতে পারবেন।
রাইট।
দেখেন কালেকশন দেখেন,
ও মাই গড, দেখেন রে ভাই রে ভাই,
7000 টাকার কম্বল, এগুলো থাকবে আজকে ভিডিওতে একবার অর্ধেক দাম, একবার অর্ধেক দাম থাকবে।
অর্ধেক দামে চমৎকার একটা জি, 3 কিলো।
এই পার্টও যেমন দেখতেছেন সেম পার্টটাই কিন্তু, এটার ওয়েট হচ্ছে 3 কিলো, কিন্তু বিষয়টা হচ্ছে এটা আপনি 7 কিলো 8 কিলোর যে কম্বলগুলো গায়ে দিবেন ওটার চেয়ে বেশি আরাম দেবে, প্লাস গরম দেবে।
জি, আচ্ছা, এটা পশম করলে হাই একদম। হ্যাঁ, ও মাই গড, খরগোশে গায়ে হাত দিছি মনে হচ্ছে।
আপনি হাত না লাগালে বুঝতে পারবেন না দাদা, আমি যে গল্প বলতেছি না সত্য বলতেছি, এটা বুঝতে হবে হাত লাগাইলে। মনে হচ্ছে যে আপনি বিড়াল নিয়ে শুয়ে রয়েছেন, মানে এটা পাখির পুলকের মতো একবারে পশমগুলা।
রাইট,
মাত্র 3100 টাকায় দিতেছি আমরা, 3100 টাকা।
3100 টাকায়।
যদি কেউ খুচরা নিতে চান এক্ষেত্রে 100 টাকা যোগ করবেন।
জি
আমরা আবারও বলতেছি, এক পিস চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে আপনার বাড়িতে।
জি, আচ্ছা আচ্ছা,
আর ভিডিও কল দেখে আপনার অর্ডারটা করবেন, দোকান ঠিক আছে কিনা এটা আগে দেখবেন।
করবেন, রাইট, জি,
তো আমার কাছে আরেকটা কম্বল আছে, যদি ভালো মানের যদি আরও চায়।
স্পেন গোল্ড,
জি ভাই, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল কম্বল, মানে এই কম্বলগুলা যে যদি কোনো ভাই কিনতে চায়, হয়তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমরা জানি না, কিন্তু বাস্তবে কিন্তু আপনার একটা প্রেমে পড়ে যাবেন।
এই দেখেন, রাইট,
এগুলার পুরোটা খোদাই করা আমি বস্তা করে, শুধু এই পার্ট না ভাই, দোনো পার্টই কিন্তু একই রকম।
এই দেখেন, জি, দুই পাটি। হ্যাঁ, এই দেখেন, কিং সাইজ।
আমি হ্যাঁ কিং সাইজ। আমি আবারও বলি ভাইয়ারা, যারা কিনবেন কম্বল এরকম পশম দেখে কিনবেন, তাহলে আপনারা কম্বলে কখনো ঠকবেন না। পশম কোয়ালিটি যদি ভালো হয় কম্বল টেকসই হয় ভালো, আরাম হয় ভালো, গরমও দেয় ভালো।
আচ্ছা,
এগুলো দিচ্ছি আমরা অর্ধেক প্রাইসে, মাত্র 3800 টাকা, 3800 টাকা থাকবে আজকে।
3800 টাকায়। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল থাকবে আপনাদের একবার আয়ত্তের মধ্যে ভাই, কারণ আপনাদের বাজেট কম, নেন কমেরটা আছে, আপনার বাজেট ভালো আরও দামিটা নেবেন, নেন, সমস্যা নাই। আমাদের কাছে সব কোয়ালিটির মাল আছে,
সব ধরনের কম্বল কালেকশনগুলো পাবেন আপনার, যে ধরনের যে বাজেটে কম্বল দরকার সেই বাজেটে নেওয়ার সুযোগ আছে।
সব কালেকশন আমাদের কাছে পাইবেন। অবশ্যই অবশ্যই। এই একটা কম্বল আছে দেখেন, এটা হ্যাঁ 4 কেজি প্লাস এটার ওজন আছে, এটা কোরিয়ান ব্র্যান্ডের খুব।
রেড রোজ। আচ্ছা, কোরিয়ান ব্র্যান্ডের,
হ্যাঁ, তারপরে যদি কেউ ডিপের মধ্যে চায়, আমরা কিন্তু লাইট দেখাচ্ছি, এখন ডিপ দেখাবো, ডিপ লাইট সব মিলিয়ে দেখাইতেছে, যার যেরকম কালার পছন্দ নিতে পারবে।
জি নিতে পারবে। এই দেখেন কিং সাইজ।
এই যে একটা কম্বল দেখেন ভাইজান, এটাও কিন্তু কিং সাইজ, প্রত্যেকটা কম্বল কিং সাইজ।
আচ্ছা,
এটা দোনো পাট একই রকম, ওই যে খোদাই করা লেখা থাকবে এরকম, প্রত্যেকটা মালের গায়ে পাঞ্চ করা থাকবে।
এই দেখেন ওই যে মেড দেখছেন কোরিয়া লেখা আছে।
হ্যাঁ জি একবারে, হ্যাঁ কোরিয়া লেখা আছে।
জি,
এটা রেট দিচ্ছি আমরা 4400 টাকায়,
44 মানে 4400 টাকা।
4400 টাকায় আমাদের কাছে আজকে কম্বল কালেকশন থাকবে।
এই দেখেন
আরও যদি ভালো মানের কম্বল নেন, আমাদের কাছে কিন্তু একটা ভিয়েতনামের কম্বল আছে, ওয়ান পার্টের মধ্যে মোটা।
কম্বল। আচ্ছা
এই কম্বলটা কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করি। এই মালটা সচরাচর সবখানে পাবেন এই মালটা, আনকমন একটা ব্র্যান্ডের মাল, কোরিয়ান, স্পেন, ফ্রান্স সব দোকানে পাবেন।
আচ্ছা, এই দেখেন
ভিয়েতনামের কম্বল কিন্তু সবখানে পাওয়া যায় না।
রাইট, হ্যাঁ সেটাই বলতে চাইছিলাম আর কি।
এই যে দেখেন কম্বল দেখবেন, কম্বলে প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন
এই যে কম্বল দেখেন, মাথা নষ্ট করা থাকবে।
এই দেখেন কিং সাইজ, সাইড পাশে পাইপিং করা থাকবে একদম।
জি, এটা দিচ্ছি আমরা 4800 টাকায়, 4800 টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশম।
এগুলো দাম তো কত করে ভাই? 4800 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর মধ্যে কালার আছে না?
জি ভাই অ্যাভেলেবেল কালার পাবেন, কালারে কোনো কমপ্লেন নেই। কালার যেহেতু দোকান যেহেতু আছে, কালার অবশ্যই আছে।
রাইট,
তারপরে আরও আমার কাছে ভালো মানের কম্বল আছে, একটা কম্বল আছে দেখেন, খুবই চমৎকার একটা কালার।
আপনার এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এই কালারটা পছন্দ, সেই কালারটা আমি নিতে চাচ্ছি, ঠিক আছে?
যার যেরকমটা চাই ইনশাল্লাহ এরকমটা নিতে পারবেন, কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি স্ক্রিনশট দিতে না পারেন তাহলে রেটটা মনে রাখবেন যে আমি কত টাকা রেটের মালটা দেখছিলাম।
রাইট, দেখছিলাম। হ্যাঁ, এই দেখেন
এই যে একটা মাল দেখেন, খুবই কোয়ালিটি পশম।
একদম মিষ্টি একটা কালার।
মানে ভাই এই কম্বলগুলা যদি আপনি মনে করেন হোটেল শেরাটন আছে না, শেরাটনও মনে করেন আপনি যদি দেন এগুলো আর কেউ ডিনাই করবে না।
জি রাইট, জি
মানে অনেক ফরেনরা আছে না, গায়ে দিলে মনে হবে যে একটা কম্বল গায়ে দিয়েছে, খুবই চমৎকার কম্বল।
চমৎকার, দুই পার্ট ইউজ করতে পারবেন।
দোনো পাড়ে কিন্তু সেম।
মোর ভাইয়ের কম্বল ধরছি দেখেন।
এগুলো বসুন্ধরা, যমুনা ফিউচারে বড় বড় শোরুমে আমাদের থেকে নিয়ে কিন্তু এরা খুচরা বেচছে। এগুলো কতটা প্রাইস দেবে সেটা আমরা কিন্তু বলতে পারি।
আচ্ছা আচ্ছা, জি
এগুলো 10,000 12,000 টাকা কম্বল দেয় কিনে, অনেকে কিন্তু ভাই টাকার মায়া করে না, ভালো জিনিস কেনার চেষ্টা করে, তারা কিন্তু এগুলো 10-12 হাজার টাকা পিসি কিনে।
রাইট, জি
তা আমাদের কাছে কিন্তু আজকে অর্ধেক দাম থাকবে, যেহেতু বলছে আপনাকে অর্ধেক দামে কম্বল থাকবে, এটা মাত্র 5600 টাকায়, 600 টাকা থাকবে।
5600 টাকায়।
এটা খুবই চমৎকার, হ্যাঁ সুপার সফট কোয়ালিটি এগুলা, মানে খুবই আরামদায়ক কম্বল।
আচ্ছা আচ্ছা, সুপার, সব কোয়ালিটি, হাই কোয়ালিটি আর কি।
তো এখানে আমার কাছে আরেকটা কম্বল আছে, এই যে একটা আছে গ্লামার কিং কোরিয়া।
দেখেন এখানে এগুলো কিন্তু সবাই আপনার অনার পলি করা পাবেন একদম, ঠিক আছে?
ভাই আমি পশমের রাজ্যে আইছেন, আপনারা কম্বল দেখবেন, পশম দেখবেন, তারপরে কেনাকাটা করবেন। এই যে দেখেন একটা প্রিমিয়াম পশমের কম্বল,
এই দেখ, ওয়াও, সেই কম্বলটা দেখছেন, কালার কম্বিনেশন কত সুন্দর,
মনে হইতেছে একটা তাজা একটা মানে ফুলের বাগানে আসছেন আপনি, দেখেন।
ফুলের বাগান আছে, রাইট।
আর কম্বলটা যেরকম বেডে যদি সারাদিন বিছায় রাখেন না, তাহলে আপনার কিন্তু ঘরটা কিন্তু একবারে খুব সুন্দর, হ্যাঁ আলোকিত হয়ে যাবে।
এই দেখেন, জি, আলোকিত হবে, হ্যাঁ ঠিক আছে, চমৎকার।
দেখেন কালারগুলো দেখেন, সেম পার্ট সেম জিনিস, ঠিক আছে, কোয়ালিটি ফুল কম্বল।
এটা কত, এটার দাম কত থাকবে ভাই?
এটা দিচ্ছি আমরা 6000 টাকা ভাই, 6000 টাকায় পাইবেন এরকম অর্ধেক দামে কম্বল।
6000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা সুপার একদম, 5.5 কেজি, 5 কেজি।
5.5 কিলো ওয়েট, এটার ওয়েট। জি, এটা ওয়েট তো বিষয় না, এটা 10 কেজি 15 কেজি কম্বলের চেয়েতেও বেশি গরম। তো আমার কাছে কিন্তু ভাই এখানে আরও ভারী ভারী কম্বল আছে, কারণ ভিডিওটাতে কিন্তু এত বড় দেখে না অনেকে।
এই দেখেন, রাইট,
তারপরে কিন্তু আমরা ভিডিওটা দিচ্ছি এই কারণে, যেহেতু অনেকে ভাইয়েরা আছে প্রবাসী ভাইরা বলে যে ভাই আপনারা ফুল ভিডিও দেন না কেন, তা আমরা ফুল ভিডিও দেওয়ার ইচ্ছা থাকে, তারপর ফুল ভিডিও দিতে পারি না।
জি জি।
এই কম্বলটা খোলো দে,
কম্বলের কিন্তু একদম সরাসরি যারা ইম্পোর্ট করে তাদের সন্ধান দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। এখানে আসলে আপনার সব ধরনের সব বাজারে কম্বল পাবেন, আপনার যে বাজারে দরকার সেই বাজারে।
সব বাজেট মানে এগুলো মাথা নষ্ট করা বাজেট থাকবে। দেখেন এগুলো, দেখেন এই যে একটা কম্বল,
এর মানে ফুলটা মাঝখানে একদম কি সুন্দর, রাইট,
মাথা নষ্ট করা কালার থাকবে আজকে। বাকি কালারগুলো দেখলে আপনার ভালো লাগবে, জাস্ট আমরা একটা করে কালার দেখাচ্ছি।
জি জি। এটার দাম তো কত করে ভাই?
এটা 6200 টাকা দিচ্ছি আমরা, 6200 টাকা থাকবে এরকম প্রিমিয়াম বসে।
6200 টাকা। আচ্ছা, এটা ওর কত টাকা কি আশেপাশে?
এটা ওয়েট থাকবে ভাইজান 6 কিলোর হয়তো সামথিং কিছু কম থাকতে পারে, কিন্তু এটা আপনার ওয়েটের বিষয় না, বিষয় হচ্ছে এগুলো কম্বলের কোয়ালিটি পশম।
আচ্ছা আচ্ছা, কলোনি পশমের, হ্যাঁ।
জি জি জি, এটার মধ্যে তো কালার পাবেন আনলিমিটেড।
আচ্ছা,
তো আমার কাছে এখানে কিন্তু কিছু ব্র্যান্ড আছে, মোটা মোটা ব্র্যান্ডের, যারা ওই যে ওই মোটা কম্বল চায় তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওগুলো কিন্তু খুবই দরকারি ভিডিও।
এই দেখেন, এখানে আমাকে দেখাই দিচ্ছি, এখান থেকে কালারগুলো আপনারা পছন্দ করতে পারেন, ঠিক আছে।
এই যে একটা কম্বল দেখেন, আজকে সব কম্বল দেখাবো। জি, এগুলো খুবই কোয়ালিটিফুল কম্বল থাকবে আর খুবই হাই লেভেলের পশম থাকবে এগুলা।
প্রচুর কালার আছে। এই দেখেন,
এটা 6 কিলো ওয়েট আছে, দেখেন খুবই সুন্দর, একবার এরকম খোদাই করে লেখা থাকবে, মেড ইন কোরিয়া লেখা থাকবে।
এই দেখেন, চমৎকার তো। এই দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট লেখা থাকবে, ঠিক আছে।
জি লেখা থাকবে, হ্যাঁ লেখা দেখে কিনবেন আপনারা।
এটা কোরিয়া, ঠিক আছে, লেখা আছে।
আর একটা কথা হলো যে এগুলো কম্বলের কোয়ালিটির পশম হাই কোয়ালিটি, ঠিক আছে। এই একটা ডাবল পাটের, একবার খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, কোরিয়ান, ঠিক আছে। আচ্ছা, এটার দামটা কত করে ভাই?
মাত্র 6500 টাকা দিচ্ছি আমরা।
6500 টাকায়।
জি 6500 টাকা থাকবে।
আচ্ছা, এটা ওর থেকে কতটুকু ভাই?
এটা 6 কিলো ওয়েট আছে।
6 কিলো ওয়েট আছে, একদম হাই কোয়ালিটি পশম, হ্যাঁ।
জি 6 কিলো ওয়েট। জি হাই কোয়ালিটি পশম। উত্তরবঙ্গের জন্য কম্বল খুঁজছে, ভারী কম্বল খুঁজে, অনেক দোকানদার আছে এই কম্বলগুলো 10 কেজি 12 কেজি বলে বিক্রি করে।
জি জি,
যেহেতু আমাদের কাছে পাইকারি দোকানে চলে আসেন, আজকে অরিজিনালের ওয়েট থাকবে আর অরিজিনাল রেট থাকবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কম্বল দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন দিতে দেখাইতেছি।
জি,
যারা ভালো মানের উত্তরবঙ্গের জন্য কম্বল খোঁজেন, 7 কেজি এটার ওয়েট আছে ভাই।
রাইট। 7 কেজি ওয়েট আছে।
জি জি, একবার পাল্লা পাথর মেপা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, জি,
যারা নিতে চান এই মেপে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের কোনো উগি বগি কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
দেখেন খুবই চমৎকার একটা কালার দেখেন।
এই দেখেন, এই রে ভাই, এদিকে ভারী একদম, হ্যাঁ, কম্বল,
উত্তরবঙ্গের জন্য বলছি একটা কথা, যারা উত্তরবঙ্গের জন্য কম্বল খোঁজেন এরকম প্রিমিয়াম পশমের স্পেনের কম্বল এটি, যেগুলো স্পেন কোয়ালিটির কম্বল, এগুলো খুবই ভালো মানের কম্বল, একবার ফ্যামিলি সাইজ।
স্পেনের কম্বল, হ্যাঁ। আচ্ছা, কিং সাইজ একদম, বিশাল বড় সাইজের, ফুলের ভিতরে সুন্দর।
জি এটা বিশাল বড় সাইজ।
এগুলোর দাম থাকবে কত ভাই?
এগুলো ভাইজান 7500 টাকা দিচ্ছি আমরা, 7500 টাকা থাকবে, 7 কিলো ওয়েট থাকবে।
7500 টাকা। 7 কিলো ওয়েট থাকবে একদম। আচ্ছা
7500 টাকার মতো কোরিয়ান্ডার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, কোরিয়ানও আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার কম্বল কালেকশন পাবেন।
এই যে কোরিয়ান্ডার আমি দেখাচ্ছি, জি কোরিয়ান্ডার আছে আমার কাছে।
বাইরে সেগুলো হচ্ছে ইম্পোর্ট করে নিয়ে আসে তো, তার কারণে সব ধরনের কম্বল কালেকশন তাদের কাছে পাবেন আপনারা।
জি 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 জি, ওটা যেমন দেখছেন ওটার মধ্যে 4টা কালার আছে, আবার এটা দেখাই দিচ্ছি, এটার মধ্যে 4টা কালার পাবেন।
জি,
এই যেরকম ক্যাটালগ, হ্যাঁ এরকম।
ক্যাটালগ সহকারে পাবেন না। এই দেখেন, আপনাদের ক্যাটালগটা দেখাই দিচ্ছি, আপনারা এই ক্যাটালগ দেখে পছন্দ করতে পারেন যে আপনার কোন কালার পছন্দ, ঠিক আছে?
জি এই যে একটা, এটাও 7 কেজির কম্বল, এটা উত্তরবঙ্গের কম্বল।
ও 7 কেজি ওজন, দেখছেন বিশাল একদম, হ্যাঁ কিং সাইজ।
জি জি
এবং গায়ে কিন্তু এই দেখেন লেখা আছে একদম খোদাই করে, এই যে কোরিয়ান, ঠিক আছে?
জি জি, এবার খোদাই করে লেখা থাকবে। এটাও 7 কিলো এটা হবে, এটা দাম পড়বে একই rate. Spain, France, Vietnam, Korean এগুলো সব 7 কেজির যে কম্বলগুলো থাকবে একই রেট থাকবে, মাত্র ৭,৫০০ টাকায়।
একই রেট থাকবে ৭,৫০০ টাকা।
জি, এটি কিন্তু গুণগত মানের পশম ভালো দেখে আমরা কিন্তু এই সমস্ত ব্র্যান্ডগুলো বিক্রি করি, কোরিয়ান বা স্পেন। অন্যান্য দেশের আছে কিন্তু আমাদের পছন্দ নেই, এই জন্য আমরা কিন্তু ওগুলো রাখি না।
আচ্ছা, এইটার সাথে যদি ১০০ টাকা যোগ করে তাহলে কি নিতে পারবে একদম?
এক পিস নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। এক পিস যদি আপনার চায়, এক পিস আমি ঘুমায় থেকে অর্ডার করছি, সর্বনিম্ন ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতের কাছে বুঝিয়ে দিবেন, তারপর আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট। কিনবেন এগুলো যদি একদম কিনেন।
এগুলো একটা কম্বল মনে করেন আপনি যদি ঘরে রাখেন মনে হবে যে অগ্রণী ব্যাংকে টাকা জমা রাখছেন। প্রোডাক্ট ছিল আরও অনেক, ভিডিওটা বড় হয়ে যাবে, অলরেডি অনেক হয়ে গেছে গা।
জি জি,
এই ভিডিওগুলো দেখতে চান না তারা যদি আবার কেউ যদি আমাদের কাছে বেবি আইটেম নিতে চায় পাইকারি,
আচ্ছা, বাচ্চাদের কম্বল আছে পাইকারি একদম, হ্যাঁ?
জি, যারা পাইকারি আইটেমে নেবেন ৪৫০ টাকাতে আমাদের কাছে বেবি কালেকশনগুলো শুরু আছে।
জি, আচ্ছা, ৪৫০ থেকে শুরু করে একদম ১৫০০ ২০০০ পর্যন্ত আছে।
শুরু করে আমাদের কাছে মানে আমাদের কাছে ১৬৫০ টাকা থেকে মানে কালেকশনগুলো বেবি কালেকশন পাবেন আমাদের কাছে। হাই কেবল হাইলি রেটের মধ্যে আমাদের কাছে কম্বল আছে,
আচ্ছা, যার যেমন লাগবে সেটা বলবেন
মাত্র ৪৫০ টাকাতে প্যাকেট কম্বল শুরু বাচ্চাদের।
বাচ্চাদের।
জি,
এছাড়া কিন্তু পাশাপাশি এখানে প্রচুর কালেকশন আছে, দেখেন এখানে কিন্তু কম্বলের অভাব নেই।